নমস্কার, আমার নাম দুলাল চন্দ্র দাস, আমার বাড়ি কেরানীগঞ্জ, মালঞ্চ। আমার পাইলসের সমস্যা ছিল, হার্টের সমস্যা ছিল, কিডনিরও কিছু প্রবলেম ছিল। পাইলস পথের সমস্যা নিয়ে আমি দীর্ঘ 10 বছর ধরে এটা মানে সমস্যা কি করতেছি। দেখা গেছে আমার হয়তো পাইলসের মনে করেন প্রথমে রক্ত যেত, রক্ত যাওয়ার পরে দেখা গেছে 4-5 বছর রক্ত যাওয়ার পরে পরে আবার একটা দেখা গেছে ফোড়ার মতন হইলো। ফোড়ার মতন হয়েছে পরে পরে ঢাকা ক্লিনিকে গেলাম। ঢাকা ক্লিনিকে গেলাম পরে দেখা গেছে এটা দেখা স্যারে বললো যে এটা দেখা গেছে আপনার পাইলসের সমস্যা, এটা অপারেশন করতে হবে। হ্যাঁ, তারা কেটে অপারেশন করতে চাইছিল। পরে আমি দেখা গেছে বাড়িতে আসার পরে ওই যেটা ফোড়ার মতন ওইটা মানে পাইকা গেল। পাইকা যাওয়ার পরে পরে আমাদের গ্রামের ডাক্তার, আমাদের বাড়ির পাশেই স্বাস্থ্য কমপ্লেক্স আছে, স্বাস্থ্য কমপ্লেক্স আছে ডাক্তারাই না দেখা গেছে এটা ফাইরা অপারেশন করছিল ফোড়াটা। প্রথম তো ভাবছি এটা ফোড়া, আসলে পরে দেখা গেল ওই ফোড়াটা পাকে আর গলে, মানে পাকে আর 15 দিন 20 দিন যায়, 15-20 দিন পরেই আবার দেখা গেছে এটা পাকে, পাইকে আবার দেখা গেছে এটা আপনি আপনি গলে যায়, একটু চাপ পাইলেই দেখা গেছে ব্যথা করে, ওই প্যানের ঘষায় ঘষায় এটা দেখা গেছে গললে গললে ব্যথা কমে জায়গা, আবার 10 দিন 15 দিন পর পর আবার এরকম হয়। তারপরে দেখা গেছে এটা আমি এটা পাইলসের অপারেশন করব। তবে আমার বন্ধু বান্ধবকে আমি জিজ্ঞাসা করি যে এই পাইলসের অপারেশন করলে কীরকম কষ্ট, যেহেতু আমার ডায়াবেটিস, প্রেশার, তারপরে হাড়ের রোগী, তারপরে আবার দেখা গেছে কিডনির সমস্যা। তো আমার বন্ধু বান্ধব কয়েকজন বললো যে অনেক কষ্ট এটা। দেখা গেছে আমার এক বন্ধু দুইবার অপারেশন করছে, দুইবার করার পরে তারপরে উনি ভালো হয়েছে। দাদা অনেক কষ্ট, অনেক কষ্ট করে আমি ওইটার ভয়ে আমি 10 বছরের মধ্যে অপারেশন করার মানে প্রস্তুতি নেই নেই। পরে একবার গেলাম, দেখা গেছে যে এর মধ্যেই বছর খানিক আগে ল্যাবএইড হসপিটালে যাওয়ার পরে দেখা গেছে ওখানে ডাক্তার বললো যে এটা কাইটা অপারেশন করবো, কাইটা অপারেশন করবো। তবে আমি দেখা গেছে সাহস পাইলাম না। পরে আমার ছেলে ওই যে ইরফান স্যার দেখা গেছে ওনার খোঁজ পাইলো, ওনার খোঁজ পাওয়াতে আমি এখানে আসলাম পপুলারে। পপুলারে আসার পরে এক বছর আগে আসলাম, আসার পরে স্যারের লগে একটা কন্ট্যাক্ট হইলো, দেখা গেছে স্যার দেখার পরে বললো যে এটা আপনার ফিস্টুলা আর এলো পাইস, দুইটা অপারেশন করতে হবে 90,000 টাকা। পরে আমি বললাম যে স্যার এটা কি ভর্তি থাকতে হবে? বললো যে হ্যাঁ একদিন ভর্তি থাকতে, আর লেজার অপারেশন করবো, লেজারে অপারেশন করবো, মানে কোনো কাইটা সেটা না। তবে লেজার অপারেশন আর কাইটা সেটা যে কতটুকু বেশ কম আমি জানতাম না, লেজার অপারেশন যে এত ভালো আমি জানতাম না। তারপরে দেখা গেছে এক বছরের মধ্যে আমি সিদ্ধান্ত নিতে পারিনি যে অপারেশনটা করুন, অপারেশনটা করার পরে যে কষ্টটা আমি ভোগ করতে পারবো কিনা, যে আমার যেহেতু কিডনির সমস্যা আবার হাড়ের সমস্যা, রিং বসানো আছে, আমি আসলে পারবো কিনা এই কষ্টটা নিতে। পরে দেখা গেছে এক বছরের মধ্যে তিনবার আসলাম এই স্যারের কাছে। আসার পরে পরে লাস্টে দেখলাম ওই আমার কিডনির পয়েন্ট একটু ভালো, পয়েন্টটা ভালোর কারণে আমি ভাবলাম যে এখন যদি দুই চারটা ব্যথা দিলে খাইতে হয় তাইলে হয়তো আমি সহ্য করতে পারবো। পরে এই সিদ্ধান্ত নিলাম, স্যারের কাছে 21শে ফেব্রুয়ারি আমি অপারেশনটা করি।
তো অপারেশনটা করার পরে দেখা গেছে যখন আমার জ্ঞান মানে যে অবশ করে নেয় তো আধা, ওইটা আমার যখন জ্ঞান আসলো পুরা, তখন আমার ওয়াইফকে আমি জিজ্ঞেস করলাম যে দেখো তো কাটাছিটি করছে বা কোন যা ব্যান্ডেজ ট্যান্ডেজ করছে কিনা। পরে আমার ওয়াইফ বললো যে না, ওই কোনো তো কাটাছিটি করে নাই। আমি কি বলো, কাটাছিটি করে নাই, এত একটা অপারেশন করলো কাটাছিটি করে নাই। পরে আমি হাত দিলাম, হাত দিয়ে দেখলাম যে ঠিকই কোনো কাটাছিটি করে নাই। পরে একদিন থাকার পরে আমি বাড়িতে চলে গেলাম। চলে যাওয়ার পরে আমার তো ভয় যে কখন কোন জ্বালা যন্ত্রণা হয় হয়ে গেছে। আমি অপারেশন করার পরে তারপর দিনকার থেকেই আমি আসলেই দেখা গেছে নিজে দোতলায় থাকি, আমি নিচে দেখা গেছে নামলাম। নামার পরে আমি কোনো ব্যথা অনুভব করি নাই। তবে বাড়িতে রাজমিস্ত্রির কাজ করে টুকটাক দেখা গেছে এদেরকে দেখশন করছি, দেখাইছি। তবে আমার ওয়াইফ বলছে যে তুমি নিচে যাও না বা তুমি একটু রেস্টে থাকো। তবে আমার কাছে কোনো কিছু মনেই হয় নাই। আমার মনে হয় নাই যে আমি যে একটা অপারেশনের রোগী, আমি এত ভালো ফিল করছি। মানে আমার কাছে খুবই ভালো লাগছে এই এতদিনে অপারেশনটা যে করছি, একদিনের জন্য আমি মানে কষ্টও পাই নাই আর ব্যথাও পাই নাই। যারা নাকি মনে করেন দেখা গেছে এই পাইলসের রোগী আছেন, যারা ভুগতে আছেন বা ফিস্টুলা যে কোনো রোগ বা পাইলস পথে দেখা গেছে আপনার লেজার অপারেশন করেন, ইরফান স্যারের কাছে আসেন, ভালো অপারেশন করে এখানে। তবে এই স্যারের কাছে আইসা আমি এই রোগ একদম মানে নির্মূল হয়ে গেছে গা, খুবই ভালো, আমি খুবই সুস্থ আছি। আপনারাও আসবেন, আপনারা ভালো হবেন। আর এই স্যার দেখা গেছে এতই ভালো অপারেশন করছে, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না যে তা অপারেশন যে এত বড় অপারেশন এত নর্মাল হয়, এটা আমার ধারণা ছিল না। আমি এই অপারেশনটা মানে 10 বছর ধরে হয়েছে, কিন্তু আমি ভয়ই পাইতাম যে এই অপারেশনটা করুম আমি কষ্টটা সহ্য করতে পারবো কিনা। কিন্তু এটা যে আসলে একটুকু কষ্ট পাই নাই আমি, স্যার যে এত ভালো অপারেশন করছে, মানে ওর জন্য স্যারকে আমি লাখ লাখ বার প্রণাম জানাই আর লাখ লাখ বার দেখা গেছে ওনার আশীর্বাদ করি, উনি দীর্ঘজীবী হোক, আমাদের মতন যারা রুগী আছে তাদের উপকারে আসুক। সবাইকে ধন্যবাদ।